আচ্ছা, আপনার ওখানে কি কেউ আটকে আছেন? ওইখানে কি কেউ আটকে আছেন? হ্যাঁ, আটকে। হোল্ড করো, বোট দাঁড়া করো, বোট দাঁড়া করো। এই তুই সাঁতরে যাস কেন? বোটই তো যাইতেছে।
দর্শক, এখানে দুজন, একজন বৃদ্ধ এবং একজন মহিলা, তারা আটকা পড়েছেন। তাদেরকে রেস্কিউ করার জন্য এই যে ট্রলারটি সেটি কিন্তু অগ্রসর হয়ে যাচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে
হ্যাঁ, আপনারা আইসেন না, এখানে থাকেন, আমরা আসতেছি, আমরা আসতেছি।
এই দুজনকে উদ্ধার করার জন্য কিন্তু যারা রেস্কিউ টিম রয়েছে তারা কিন্তু অগ্রসর হচ্ছে এবং
জ্যাকেট লাগবে না, জ্যাকেট লাগবে না, ওনারা নিয়ে আসতেছে, নিয়ে আসতেছে, আসুক,
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যারা ছুটে যাচ্ছে এরকম দুটি মানুষকে উদ্ধার করার জন্য এই যে রেস্কিউ টিম রয়েছে তারা কিন্তু এভাবে নিরলসভাবে কয়েকদিন ধরেই কিন্তু এভাবে কাজ করে যাচ্ছে।
নিয়ে আসেন।
দর্শক দেখতে পাচ্ছেন এই এক বৃদ্ধকে কিন্তু রেস্কিউ করা হচ্ছে এবং তাকে এই জায়গাগুলোতে কিন্তু আটকা পড়েছিল এবং সেখান থেকে তাকে উদ্ধার করা হচ্ছে। দর্শক, আপনারা কিন্তু দেখছেন বন্যার্তদের মধ্যে সোনাগাজী উপজেলার মধ্যে এক বৃদ্ধকে কিন্তু রেস্কিউ করা হচ্ছে, এই চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আপনারা দেখছেন যে ওনার বয়স আমরা ধরতে পারি প্রায় 60-70-এর উপরে এবং তাকে এই মুহূর্তে উদ্ধার করা হচ্ছে এবং তিনি একটি কলা গাছের সাথে ছিলেন এবং সেইখান থেকে তাকে কিন্তু উদ্ধার করা হলো। এবং যারা এই রেস্কিউ টিমের সাথে রয়েছেন তারা কিন্তু এভাবে নিরলসভাবে কাজ করছে।
ভাইয়া আমি ফিট আছি, আমি যাবো, তোমার দরকার নেই।
এখানে যারা রয়েছে তারা এভাবেই আসলে নিজের জীবনের ঝুঁকি রেখে এখানে যারা রয়েছেন তারা এভাবে কিন্তু কাজ করে যাচ্ছে। এই বৃদ্ধকে কিন্তু এই মুহূর্তে রেস্কিউ করা হলো, এমন চিত্র কিন্তু পুরো ফেনী জুড়ে আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন জায়গাগুলোতে কিন্তু এরকম বিভিন্ন ধরনের বৃদ্ধ থেকে শুরু করে শিশু, নারী সবাইকে কিন্তু এভাবে রেস্কিউ করা হচ্ছে।
রুটি বের করেছে, রুটি আছে তো, রুটি
তাকে খাবার দেওয়া হচ্ছে এবং তিনি কিন্তু কাঁপতেছে, আমরা এমন চিত্র কিন্তু দেখছি। এবং তাকে এই মুহূর্তে শুকনো খাবার দেওয়া হচ্ছে এবং পানি দেওয়া হচ্ছে এবং সাথে রুটি দেওয়া হচ্ছে।
যে রেল লাইনে গেছিলেন না, ওই রেল লাইনে যাবো আবার। চলেন চলেন চলেন, আবার আসতেছে, পিছনে আসতেছে, পিছনে আসতেছে।
দর্শক, আপনারা দেখছিলেন যে এখানে মানুষ তারা ত্রাণের জন্য কি করছে এবং একটু ত্রাণের জন্য কিন্তু তারা এরকম রাস্তার পাশে পাশে দাঁড়িয়ে থাকে যে কখন তাদেরকে উদ্ধার কর্মীরা এসে তাদেরকে একটু ত্রাণ দিবে। এই চিত্র কিন্তু আপনারা দেখছেন দৈনিক ডেস্টিনির মাধ্যমে। দর্শক,
আপনারা যান, আপনাদের পিছনে ফায়ার সার্ভিসের রেস্কিউ বোট আছে, এটাতে যান আপনারা।
ভাই আপনারা ভিতরে টান দেন।
এই শোনো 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 শোনো, আমি না বলার আগ পর্যন্ত এগুলো করো না। আমি বলবো, যার দরকার আমি বলবো। এখানে কয়েকটা বাসা আছে, আমরা দিয়ে।
আমাদের কাছে প্রচুর খাবার ছিল ভাই, এখন পৌঁছাতে পারতেছি না।
শোনো, যে মানুষগুলো যাইতেছে ওরা কিছুক্ষণ গেলেই খাবার পাবে।